একটা থালার সাহায্যে কিভাবে পাপোশ বানাবে আজকের ভিডিওতে দেখাবো। খুব সহজ, তোমরা যে কেউ বানাতে পারবে। শুধুমাত্র বাড়িতে এই ধরনের একটা থালা থাকলেই হয়ে যাবে। আমাদের প্রত্যেকের বাড়িতে থালা আছে আর টুকরো কাপড় অনেক পড়ে থাকে যেগুলো কোনো কাজের না বলে আমরা ফেলে রাখি। সেই সমস্ত টুকরো কাপড় আর থালা থাকলেই কিন্তু সুন্দর একটা পাপোশ তোমরা যে কেউ বানাতে পারবে। একদম সহজভাবে দেখিয়েছি, তোমরা প্রত্যেকেই বানাতে পারবে মন দিয়ে পুরো ভিডিওটা দেখলে। কোথাও স্কিপ করো না, তাহলে কিন্তু মিস করে যাবে। আর পুরো ভিডিওটা দেখতে থাকো যে কত সহজেই একটা থালা দিয়েই সুন্দর একটা পাপোশ বানিয়ে ফেলি। নমস্কার, সোনিয়ার্স ব্লগে আরও একটি নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাই। আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। এখানে আমি দেখো কিছুটা কাপড় কেটে নিয়েছি। থালা যত বড় নেবে ঠিক তত বড়ই কিন্তু পাপোশটা তৈরি হবে। তাই এই কাপড়ের কোনো মাপ নেই, তোমার থালা যত বড় হবে ঠিক সেইভাবেই কিন্তু এই কাপড়টাকে নিতে হবে। তোমরা ভিডিওটা দেখলেই বুঝতে পারবে যে কতটা বড় কাপড় নিয়েছি। পুরো থালাটা কিন্তু আমার কভার হচ্ছে, সেই বুঝেই কিন্তু আমি এই কাপড়টা কেটে নিয়েছি। এখানে থালাটাকে উবুর করে দিলাম এইভাবে পেতে, তারপরেই কিন্তু আমি তুলে তুলে দেখাচ্ছি যে কতটা কাপড় নিয়েছি। ঠিক এই মাপেই কিন্তু কাপড় নিতে হবে, নিয়ে এটাকে এইভাবেই কিন্তু রাখতে হবে। রেখে দেখো এইভাবেই কিন্তু এটাকে বেঁধে দেব। তোমাদেরকে দেখানোর জন্য, আমি বোঝানোর জন্য দেখাচ্ছি, এইভাবেই কিন্তু কাপড়টা নিতে হবে। আশা করছি বুঝতে পেরেছো। আর গার্ডার দিয়ে আমি এখানে বেঁধে দিচ্ছি যাতে এটা খুলে না যায় আর সুন্দর মতো কিন্তু এটা সেট হয়। দেখো সমস্তটা একটা জায়গায় করে নিয়েছি। এরপরে আমি সোজা করে দেখাচ্ছি, টান টান হয়ে গেছে, সুন্দর মতো কিন্তু এটা সেট হয়ে গেছে। এরপরে আরও কিছু টুকরো কাপড় নেব। আমার কাছে একটা বিছানার চাদর ছিল যেটা একদমই নষ্ট হয়ে গেছে, সেটাকেই আমি ছোট ছোট করে সরু সরু করে কেটে নিয়েছি। তোমরা লেগিংস, শার্ট যে কোনো কিছু নিতে পারো। যে কাপড়টা এই ধরনের সরু সরু করে কেটে নিতে হবে। আমি আগে থেকে এটাকে সরু সরু করে নিয়েছি। নিয়ে তোমরা যত বড় কাপড় এখানে নেবে ঠিক তত বড়ই কিন্তু পাপোশটা তৈরি হবে। আমার থালাটা বেশ অনেকটা বড়, তাই দেখাই যাক কত বড় পাপোশটা তৈরি হয়। প্রথমে যে আমি বাঁধনটা দিলাম একটা দড়ির মধ্যে, এইভাবে কিন্তু আমি এইভাবে বেঁধে দিলাম। এরপরে কি করতে হবে, একটা উপরের দিকে থাকবে, একটা নিচের দিকে থাকবে। এইভাবে কিন্তু উপর নিচ করে আমি এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে নেব। দেখতেই পাচ্ছ নিচের দিকে একটা কাপড় আমি ছেড়ে দিয়েছি, আর তার কিন্তু এইভাবে নিচের দিক দিয়ে উপরের দিকের কাপড় ছেড়ে নিচের দিক দিয়ে এইভাবে কিন্তু গলিয়ে দিচ্ছি। আমার মনে হলো অনেকটা কাপড় একসঙ্গে নিয়েছি বলে অসুবিধা হচ্ছে, তাই কিন্তু আমি খুলে নেব।
নিয়ে আমি কিন্তু সিঙ্গেল সিঙ্গেল কাপড় নিয়ে করব, তাহলে কিন্তু আমার খুব তাড়াতাড়ি কাজটা হয়ে যাবে। দেখো এবারে বোঝার এখানে ব্যাপার, একটা নিচের দিকে থাকবে, নিচের দিক দিয়ে যখন তুললাম তারপরে কিন্তু একটা উপরের দিকে ছেড়ে দিয়ে আবারও আমি নিচের দিক দিয়ে এইভাবে বার করে দিচ্ছি। তোমরা একটু স্ক্রিনে মন দিয়ে দেখলেই বুঝতে পারবে যে কাজটা আমি কিভাবে করছি। আর সুন্দর কিন্তু একটা আসনের মতো হয়ে যাচ্ছে। নিচের দিকের কাপড় একটা ছেড়েছি, তাই উপরের দিকের কাপড়ের সঙ্গে এইভাবে তুলে এইভাবে নিয়ে নিচ্ছি। দেখো নিচের দিকের কাপড়টা কিন্তু ছেড়ে দিলাম, আর তার নিচ দিয়ে আবারও কিন্তু তুলে এইভাবে করে নিলাম। কত সহজেই কাজটা আমার হয়ে যাচ্ছে দেখতেই পাচ্ছ। এইভাবে কিন্তু করতে হবে, পুরোটাই এইভাবে করতে হবে আর খুব তাড়াতাড়ি হয়ে যায়। একটু মন দিয়ে দেখলেই বুঝতে পারবে যে কত সহজেই কাজটা আমার হয়ে যাচ্ছে। একটা নিচের দিকের কাপড় থাকবে আর একটা কাপড়ের উপর দিয়ে কাপড়টাকে বের করে নেব। এইভাবেই করব, নিচের দিকের কাপড় থাকবে, উপর দিয়ে এইভাবেই বের করে নেব। দেখো কত সহজভাবে বোনা যাচ্ছে। তোমরা যারা সেলাই একদমই করতে পারো না, তোমরা কাটতে পারো না, দেখো কোনো রকম কাটাকাটি ছাড়াই, সেলাই করা ছাড়াই কত সুন্দর একটা পাপোশ তোমরা যে কেউ বানাতে পারবে। যে কিছুই জানো না সেও কিন্তু পারবে। সবসময় আমি চেষ্টা করি সহজ পদ্ধতি শেয়ার করার, যেগুলো তোমরা যে কেউ বানাতে পারো বাড়িতে খুব সহজেই। কারণ আমরা সবাই তো সব কাজ পারি না, অনেকেই সেলাই করি তবে অনেকেই করি না, আর তারাও কিন্তু করতে পারবে। দেখো কিছুটা করার পরে আবারও তোমাদেরকে দেখাচ্ছি কত সহজেই বোনা হয়ে যাচ্ছে জিনিসটা। আর আমি একটু উঁচু করে নিলাম যাতে আমার একটু সুবিধে হয় বানাতে, আর তাড়াতাড়ি হয়েও যাবে সেকেন্ডের মধ্যে, কোনো রকম ঝামেলা নেই। তোমরা দেখেই বুঝতে পারছো। আমি একবার করে কাপড় নিয়েছি, নিয়ে কিন্তু এটা করছি, করে আবারও কিন্তু একবার করে কাপড় নেব। তবে বিছানা চাদর দিয়ে আমি করছি, তোমরা চাইলে সিনথেটিক কাপড় দিয়ে করতে পারো। শাড়ি থাকে অনেক সময় ঘরে পরে থাকে, শার্ট থাকে, টি শার্ট থাকে, প্যান্ট থাকে, যেগুলো সফট গেঞ্জি কাপড়, যেগুলো পাপোশ করার মতো, সেই সমস্ত জিনিস দিয়ে করবে, দেখবে খুব খুব সুন্দর হবে। একবার বাড়িতে না ট্রাই করলে তোমরা বিশ্বাসই করবে না যে কতটা সুন্দর হয় এই পাপোশটা। দেখো একদম সহজভাবে কিন্তু বোনা হয়ে যাচ্ছে। যেখান থেকে শেষ হবে ঠিক সেখানে এইভাবে কিন্তু কাপড় অ্যাটাচ করবে, করে একটা নিচ দিয়ে আর একটা নিচ দিয়ে কিন্তু এইভাবেই পরিয়ে পরিয়ে তোমরা বুনে নেবে। যে একদমই সেলাইয়ের কাজ জানো না সেও কিন্তু সুন্দর মতো করতে পারবে একটু মন দিয়ে দেখলে। দেখো তোমরা গেঞ্জি কাপড় দিয়ে করবে আরও সুন্দর হবে। তোমরা যে কোনো কিছু হাতের কাছে থাকলে যেটা একদমই ব্যবহার করো না শাড়ি, সেই জিনিস দিয়েও করতে পারো। তবে সুন্দর মতো কিন্তু একটু বড় থালা নেবে, তাহলে দেখবে বড় পাপোশ করলে তোমরা বাড়িতে ব্যবহার করতে পারবে। বন্ধুরা আজকের আমার এই ভিডিও তোমরা কে কোন জায়গা থেকে দেখছো একটা কমেন্ট করে বলো। তোমাদের একটা কমেন্ট আমাকে অনেক বেশি মোটিভেট করে নতুন নতুন ভিডিও বানানোর জন্য।
তো তোমাদের মতামত অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আরও সহজ সহজভাবে কেমন ভিডিও দেখতে চাও ওটাও কিন্তু জানাবে। দেখো দেখতে দেখতে পাপোশটা কিন্তু আমার থালা ভরে গেছে, অনেকটাই কিন্তু বড় হয়েছে। তো দেখো কত সহজেই হয়ে গেল। লাস্টের যে কুটটা আছে ওটাকে কিন্তু এই কাপড়ের সঙ্গে বেঁধে দিতে হবে, আর এইভাবেই কিন্তু সুন্দর করে পাপোশটা তোমরা তৈরি করবে। আর দেখো আমার থালাটা যত বড় ঠিক তেমনই হয়েছে। তোমরা যদি আরও বড় থালা নাও তাহলে দেখবে আরও বড় হবে। আর পিছনের বাঁধনটা এইভাবে তোমরা খুলে দেবে। এরপরে যে এক্সট্রা কাপড়গুলো আছো, ভাবছে যে কি করবে এই কাপড়গুলো, তো কাপড়গুলোকে একটার সঙ্গে আর একটা বেঁধে দেবে, তাহলেই কিন্তু এটা খুলবে না আর মজবুত একটা সুন্দর পাপোশ তৈরি হবে। আমি একটু ছোট করে তোমাদেরকে দেখালাম, তোমরা বাড়িতে একটু বড় করে করে নিও, দেখবে খুব সুন্দর হয় এই পাপোশটা বানালে। অনেক সময় বাজারে তো কিনতে পাওয়া যায়, তো কোনো রকম না কিনে ঘরে পড়ে থাকা পুরনো কাপড় দিয়ে যদি এত সুন্দর একটা পাপোশ তৈরি করা যায় তাহলে কিন্তু এর থেকে বেশি ভালো আর হয় না। আর নিজের হাতে যে কোনো জিনিস বানালে কিন্তু তার একটা অন্যরকম আনন্দ লাগে। দেখো আমি প্রত্যেকটা বেঁধে দিলাম একটার সঙ্গে আর একটা, এক্সট্রা কাপড়টা কেটে বাদ দিয়ে দেবে, আর যদি মনে হয় বাদ না দেবে তাহলে ভিতরের দিকে ঢুকিয়ে দেবে। আর আমার কিন্তু সুন্দর একটা পাপোশ তৈরি হয়ে গেল। আশা করছি আজকের পুরো ভিডিও তোমাদের ভালো লেগেছে। কেমন লাগলো একটা কমেন্ট করে বলো। ভালো লাগলে প্রতিবারের মতো লাইক কমেন্ট শেয়ার করে বন্ধুদের কাছে প্রচুর পরিমাণে শেয়ার করে দিও, যাতে প্রত্যেকটা বন্ধুর ভীষণ ভীষণ কাজে আসে আজকের এই আইডিয়াটি। অবশ্যই বাড়িতে ট্রাই করো। আমার এই চ্যানেলে তোমরা যদি আজকের ভিডিওতে নতুন বন্ধু হয়ে থাকো, আমার ভিডিও তোমাদের একটু উপকারী বলে মনে হলে, ভালো লাগলে অবশ্যই এটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে নতুন নতুন ভিডিও আসলে সবার আগে তোমাদের কাছে পৌঁছই আর তোমরা ভীষণ উপকৃত হও। আজকের ভিডিও কে কোন জায়গা থেকে দেখছো একটা কমেন্ট করে বলো। ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করে পাশে থেকো। টাটা।